বন্ধুরা, আপনারা কি জানেন গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কোন পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? বিশ্বের কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? এক তুলসী পাতা, দুই আম পাতা, তিন জাম পাতা, নাকি চার থানকুনি পাতা? উত্তর হলো এক তুলসী পাতা। পরের প্রশ্ন, গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? এক সবজি, দুই ফল, তিন গরম পানি, নাকি চার ঠান্ডা পানি? উত্তর হলো চার ঠান্ডা পানি। পরের প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? এক রসুন, দুই পেঁয়াজ, তিন মেথি, নাকি চার জিরা? উত্তর হলো তিন মেথি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? এক জার্মানি, দুই রাশিয়া, তিন ভুটান, নাকি চার ভিয়েতনাম? উত্তর হলো চার ভিয়েতনাম। পরের প্রশ্ন, আমাদের শরীর কোন অঙ্গ থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? এক হৃৎপিণ্ড, দুই ব্রেন, তিন লিভার, নাকি চার কর্নিয়া? উত্তর হলো চার কর্নিয়া। খাবারের পর কোন কাজটি করলে আমাদের শরীরের ক্ষতি হয়? এক বসে থাকলে, দুই শুয়ে পড়লে, তিন টিভি দেখলে, নাকি কোনোটিই নয়? উত্তর হলো দুই শুয়ে পড়লে। পরের প্রশ্ন, বাংলাদেশ কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? এক ধনতান্ত্রিক, দুই মিশ্র, তিন নির্দেশনামূলক, নাকি চার ইসলামিক? উত্তর হলো দুই মিশ্র। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম ঝরে? এক ডায়াবেটিস, দুই লিভার সমস্যা, তিন হৃদরোগ, নাকি চার অ্যানিমিয়া?
উত্তর হলো তিন, হৃদরোগ। পরের প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নাতে দেখে চিনতে পারে? এক টিয়া, দুই ময়না, তিন কাক, নাকি চার পায়রা? উত্তর হলো চার পায়রা। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত থাকে না? এক জিহ্বা, দুই দাঁত, তিন ঠোঁট, নাকি চার চোখের কর্নিয়া? উত্তর হলো চার চোখের কর্নিয়া।